আজকের আপনাদের এই মিলন মেলা, বিশেষ করে আমি এই শীতের সকালের অসাধারণ একটি মিলন মেলায় পরিণত হয়েছে। যে সাংবাদিক ভাইরা তৃণমূল থেকে, আমি বলবো যে একেবারে ইউনিয়ন থেকে জাতীয় পর্যায় পর্যন্ত এখানে এসেছেন, অনেক সাংবাদিক এই প্যান্ডেলের বাইরেও অবস্থান করছেন, তারাও আজকের এই সাধারণ সভাটি উপভোগ অংশগ্রহণ করে তারা যে আনন্দ পাচ্ছেন, সবকিছু মিলিয়েই মনে হচ্ছে একটি মুক্ত পরিবেশে অনেক দিন পর এই সভাটি এখানে অনুষ্ঠিত হচ্ছে উন্মুক্ত প্রাঙ্গণে। এভাবে সভা করা খুব মুশকিল ছিল। আমি একবার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে আপনাদের এই সভায় উপস্থিত হয়েছিলাম, দর্শক সারিতে বসে বক্তব্য শুনছিলাম। আমি আমি শুনেছি যেটা, আমি একবার এসেছিলাম ওনার সাথে, আর সিনিয়র সাংবাদিকদের কাছে শুনেছি প্রায় দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপনাদের এই সভায় এখানে আসতেন, আবার রমজান মাসেও আপনাদের একটি ইফতার পার্টিতে আসতেন। কেন জানি এই প্রেস ক্লাবের সাথে জাতীয়তাবাদী শক্তির একটি নিবিড় সম্পর্ক রয়েছে। এই প্রেস ক্লাব যে জায়গাটি, যে ভবনটি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের, এখানে তার ছোঁয়া আছে, তার অবদান আছে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ারও অবদান আছে। আজকে তাদেরই জ্যেষ্ঠ পুত্র প্রধান অতিথি হিসাবে এখানে উপস্থিত রয়েছে। ফলে কোনো বিচ্ছিন্ন কেউ এখানে নয়। আমরা যারা পেশাগত সাংবাদিকতার সাথে জড়িত নই, আমাদেরও কেন জানি একটা সাহসের জায়গা, অভয়ের জায়গা, আমাদের আশ্রয়ের জায়গা মনে হতো যখন দেশের মধ্যে নেমে আসে ভয়ঙ্কর নিপীড়নের সময়। আমরা এই প্রেস ক্লাব থেকেই অনেক সময় নিজেদেরকে এখানে লুকিয়ে রাখতে সক্ষম হয়েছি হয়েছে এই অর্থে, যেমন একটি ঘটনার কথাই বলি, হঠাৎ শুনছি সন্ধ্যার সময়, ঠিক চোদ্দের নির্বাচনের আগে, দুই হাজার চোদ্দের নির্বাচনের আগে যে সোনারগাঁ থেকে একটি প্রোগ্রাম শেষে ব্যারিস্টার মওদুদ আহমেদ, ব্যারিস্টার রফিকুল ইসলাম, এন কে আনোয়ার সাহেব, সব দেশের জ্যেষ্ঠ নেতৃবৃন্দ গ্রেপ্তার হয়ে গেলেন। আরও বিভিন্ন জায়গা থেকে গ্রেপ্তার হচ্ছে।
তার পরক্ষণেই শুনছি যে আমাদের party office police, B D R, RAB ঘিরে ফেলেছে, একটা মাছি পর্যন্ত ঢুকতে পারছে না। সবুজ ভাই তখন সভাপতি, আমি অনুরোধ করলাম যে যে কোনো একটি স্পেস দেন, কমপক্ষে সাংবাদিকদের সাথে একটু কথা বলতে পারি, একটা প্রতিবাদ জানাতে পারি। হঠাৎ করে এই ধরনের ক্র্যাকডাউন কেন শুরু হলো? এটা সরকারের একটি মানে পরিকল্পনার অংশ যে নির্বাচনের আগে একেবারে বিরোধী শূন্য করার একটা প্রক্রিয়া, সেটা আমরা ঠিক বুঝতে পারছি। কিন্তু হঠাৎ করে এই ক্র্যাকডাউন, তো সবুজ ভাই আমাকে বড় হলটি দিলেন, বলে যে আপনি এখানেই করেন, তারপরে দেখা যাবে পরিস্থিতি কি হয়। তারপর যাই হোক, ওখানে দৌড়ে আসলাম, সব সাংবাদিকদের ডাকলাম, একটা খুব বড় ধরনের প্রতিবাদ করলাম সাংবাদিক সম্মেলনের মধ্যে দিয়ে। আমি আর বেরোতে পারছি না, কোনোভাবেই বেরোতে পারছি না। মেইন গেটের সামনে মানে কালো কাঁচ ঢাকা মাইক্রোবাস, আপনার ব্যাংকের পাশে ছোট্ট যে গেটটি সেখানে মাইক্রোবাস, কোনোভাবেই আর বেরোনোর কোনো স্কোপ নেই। এক ভয়াবহ পরিস্থিতি। এখান থেকে উত্তরণ ঘটাবো কি করে, নিজেকে পার্টি অফিসে ঢুকবো কি করে, এটাই আমার মাথার মধ্যে কাজ করতে লাগলো। যাই হোক, রাত্রি তিনটা পঞ্চাশ মিনিট পর্যন্ত প্রেস ক্লাবে অবস্থান করলাম। প্রেস ক্লাবের অন্যান্য সাংবাদিক ভাইরা অত্যন্ত আন্তরিকতার সাথে সে আশ্রয়টি দিলেন। তারপরে ফাঁক বুঝে গাড়িতে করে আমি এখান থেকে মানে বিদায় হলাম। এই যে আশ্রয়, গণতান্ত্রিক কামী মানুষকে আশ্রয়ের জায়গা হিসেবে আমরা প্রেস ক্লাবকে মনে করতাম। প্রেস ক্লাব ছিল সত্যিকার অর্থে সব সময় সব যুগে যারা ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে, সরকারি নিপীড়নের বিরুদ্ধে যারা আওয়াজ তোলে, যারা প্রতিবাদ করে, তাদের একটি আশ্রয়ের জায়গা। কিন্তু ক্রমান্বয়ে ফ্যাসিবাদের থাবা আপনার ইউনিয়ন থেকে শুরু করে সারা দেশে যখন ব্যাপ্ত হতে শুরু করলো, বিশ্ববিদ্যালয় যখন ফ্যাসিবাদের প্রচণ্ড থাবার মুখে পড়ে একের পর এক ছাত্ররা দুনিয়া থেকে চলে যাচ্ছে আবরার সহ, তখন প্রেস ক্লাবও যেন সেখান থেকে বাদ পড়ল না। এই প্রেস ক্লাব থেকে অত্যন্ত অভদ্র অশিষ্টের মতো আমাদের পার্টির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে গ্রেপ্তার করা হলো এবং একজন সিনিয়র সাংবাদিক এই গ্রেপ্তারের পিছনে আমরা প্রকাশ।